দিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি খেয়ে জানি নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনারে গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশো মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা হলো সাঙ্গ হল হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকসাৎ যেন মনে আনে কনক চাপারে দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাঁতির ছিন্ন অংশ তারা হর্থহারা ভাটারে গভীরে টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি নূতন কালীর নবযাত্রী ছেলে মেয়ে শোধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে সে তারতি বাঁধিলাম তার গাহিলাম আরবার বার মোর নাম এই বলে খ্যাত হো আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়